এটা হলো আপনার axio 2020 মডেলের EX package, push start, সাদা কালার, 4.5 গ্রেডের কার। এটা হলো আপনার 3.5 গ্রেড, 2020-এর model Axio hybrid, push start, hybrid গাড়ি, ফ্রেশ রিকন্ডিশন গাড়ি। এটা আপনার মাইলেজ হবে 1,91,000 সামথিং। আমার কাছে আপাতত শোরুমে স্টক তিনটা গাড়ি আছে। আরেকটা গাড়ি আছে axio ফিল্ডার, এটাও 2020-এর মডেল, 2020-এর মডেল, 4.5 গ্রেড, পুশ স্টার্ট। প্রত্যেকটা গাড়ি আমার শোরুমে রেডি অবস্থা আছে। আসলে আমার শোরুমে জায়গা কম বলে সবগুলো গাড়ি একসাথে ডিসপ্লে করা আমার জন্য সম্ভব হচ্ছে না। জাস্ট কিছু কিছু গাড়ি এখানে ডিসপ্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার শোরুমে আসলে প্রত্যেকটা গাড়ি রেডি অবস্থায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি সাইদ মোহাম্মদ Arman, founder of Arman's World. প্রতিবারের মতো এই সপ্তাহেও আজকে কিছু নতুন গাড়ি আসছে এবং কিছু গাড়ি চেঞ্জ হয়েছে। প্রত্যেক সপ্তাহে আমি চেষ্টা করি আপনাদেরকে শর্টকাটে সবগুলো গাড়ি দেখানোর জন্য। আশা করি আমার ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন, আপনাদের পছন্দের গাড়িটা মিলে যাবে। আসুন, আজকে এই সপ্তাহে আমাদের আরমানস ওয়ার্ল্ডের কী কী কালেকশন আছে এগুলো আমরা শর্টকাটে দেখি, চলুন। প্রথমে দেখাবো আপনার axio EX প্যাকেজের আপনার 2020-এর মডেলের axio push start রিকন্ডিশন। আমি আপনাদের চাহিদার কারণে রিকন্ডিশন গাড়িও উঠাচ্ছি, যাতে আপনাদেরকে একটা বেস্ট সাপোর্ট দিতে পারি। এটা হলো আপনার axio 2020 মডেলের EX package, push start, সাদা কালার, 4.5 গ্রেডের কার, 44,000 মাইলেজ। নেক্সটে আরেকটা গাড়ি আছে আপনার একই গাড়ি, এটাও axio, এটাও EX package 2020 মডেলের। এটা আপনার 3.5 গ্রেডের কার, 98,000 কিলোমিটার। আরেকটা axio আছে আপনার, এটা হলো আপনার 3.5 গ্রেড, 2020-এর model Axio hybrid, push start, hybrid গাড়ি, ফ্রেশ রিকন্ডিশন গাড়ি। এটা আপনার মাইলেজ হবে 1,91,000 সামথিং। আমার কাছে আপাতত শোরুমে স্টক তিনটা গাড়ি আছে axio। একটা হলো 1,10,000 সামথিং মাইলেজ, একটা হলো 44,000 কিলোমিটার মাইলেজ, আরেকটা হলো আপনার 78,000 মাইলেজ। তিনটা গাড়ির প্রাইস কিন্তু ডিফারেন্স। আমি তিনটা গাড়ি একসাথে দেখানোর উদ্দেশ্য হলো আমার এক একটা গাড়ির প্রাইস এক এক রকম কস্টিং কেনা এবং এটার সেলও এক এক রকম। যেটা 3.5 গ্রেড ওই গাড়িটার প্রাইস পড়বে 24 থেকে 25 লাখের ভিতরে, আর যেটা আপনার 4.5 গ্রেড 25 থেকে 25.5 লাখের ভিতরে পড়বে। আরেকটা আছে আপনার আমার 3.5 গ্রেডের আপনার 1,51,000 মাইলেজ, ওটা পড়বে 23 থেকে 23.5 লাখ টাকার ভিতরে। একই গাড়ি, একই মডেল, একই সব, কিন্তু গাড়ির পয়েন্ট এবং মাইলেজের ক্ষেত্রে গাড়ির দাম কিন্তু আপ ডাউন করে। সেই কারণে তিনটা গাড়ি একসাথে দেখাইলাম, যার বাজেটের সাথে মিলে যাবে আমাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমার এই রেডি গাড়িগুলো পেয়ে যাবেন। তারপরে যদি আপনি প্রি অর্ডারে গাড়ি আনতে চান, আপনার কাছে যদি হাতে 1 মাস বা 2 মাস সময় থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে কিছু টাকা কমে একটু ধৈর্য ধরলে গাড়ি এনে দিতে পারবো। তবে আমি সবাইকে সাজেস্ট করি, গাড়ি শোরুমে রেডি থাকবে, দেখবেন, টাকা দিবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
হ্যাসেল বা সময় নেওয়ার কোনো প্রয়োজন নাই। আরেকটা গাড়ি আছে axio ফিল্ডার, এটাও 2020-এর মডেল, 2020-এর মডেল, 4.5 গ্রেড, push start. তিনটা গাড়ি axio আর axio ফিল্ডার। ফিল্ডার মানে এগুলো আপনার এনাফ স্পেস, পিছে প্রচুর জায়গা আছে। যাদের আপনার বিভিন্ন পারপাস, অফিসিয়াল পারপাস বা private use, rent a car, airport duty, যে কোনো পারপাসে গাড়ির প্রয়োজন হবে, তাদের জন্য এই গাড়িটা সুইটেবল হবে। গাড়ির ফ্রন্ট সাইড এইটা আর এটার front side as it is same, just back ডালাটা হ্যাচব্যাক। আমি সামনে দেখাচ্ছি, পিসের সাইডটা দেখানোর পরে সামনেটা দেখাচ্ছি। Interior same same as like Axio, push start, একবারে ফ্রেশ ইউনিট, কোনো রকম আপনার আসলে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলার কোনো মানেই আসে না। এগুলো রিকন্ডিশন গাড়ি, বাংলাদেশে নতুনের মতো। এখানে আপনার ফ্রন্ট ক্যামেরা, তারপরে আপনার সেন্সর ক্যামেরা সবগুলো এখানে ইনস্টল করা আছে, বিল্ট ইন আসছে। আমার এই axio EX প্যাকেজে কিন্তু আপনার কিছু কিছু গাড়িতে দেখবেন আপনার বডি সেন্সর আছে, আবার কিছু গাড়িতে বডি সেন্সর নাই। যেটা বডি সেন্সর থাকবে ওটার কিন্তু প্রাইসটা একটু বাড়বে। প্রত্যেকটা গাড়ি আমার শোরুমের রেডি অবস্থা আছে। আসলে আমার শোরুমে জায়গা কম বলে সবগুলো গাড়ি একসাথে ডিসপ্লে করা আমার জন্য সম্ভব হচ্ছে না। জাস্ট কিছু কিছু গাড়ি এখানে ডিসপ্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার শোরুমে আসলে প্রত্যেকটা গাড়ি রেডি অবস্থায় পেয়ে যাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01817078458। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।